মূল্যবান কথা শুনে নেব পৌরপ্রধান মাননীয় পিন্টু মাহাতো মহাশয়ের কাছ থেকে।
স্যারের কাছে, হ্যাঁ স্যার বলুন। আচ্ছা, যারা স্বেচ্ছায় রক্ত দিতে পারছেন, এটা তারা বড় সৌভাগ্য। অনেক দূর দূর থেকে ছুটে এসেছেন রক্ত দেবার জন্য। শুধু এত বড় মহৎ উদ্দেশ্য ইচ্ছে নিয়ে যারা এখানে এসেছেন, তাদের কাছে একান্ত অনুরোধ, যখন আপনারা ওখানে রক্ত দিতে যাচ্ছেন, ওখানে কিন্তু ডাক্তারবাবুরাই শেষ কথা। ফলে কেউ রক্ত দিয়ে ওখান থেকে বেরিয়ে আসবেন না। আধ ঘন্টা ওখানে রেস্ট নিতে বলছেন ডাক্তারবাবুরা। অনুরোধ করছি আপনারা সেই কথাটা শুনবেন, এটা কেউ অমান্য করবেন না, কারণ একজন অসুস্থ হলে বাকিরা প্যানিকড হবেন। প্লিজ এই দুঃসাহস কেউ দেখাবেন না। আবারও আপনাদের কাছে অনুরোধ করলাম, এত বড় মহৎ একটা উদ্দেশ্যকে আমরা নিশ্চয়ই নষ্ট হতে দেব না। ফলে দুঃসাহসিকতা দেখাতে গিয়ে অসুস্থতা ডেকে আনবো না এবং অন্য কাউকে প্যানিক করবো না আমরা।
আজকে বিশ্ব প্রতিবন্ধী দিবসের দিনে অল বেঙ্গল ব্লাইন্ড টিচার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে এক মহতী রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে, যে অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের চাপদানি বিধানসভার জনপ্রিয় বিধায়ক বন্ধুবর অরিন্দম গুইন। এখানে উপস্থিত আছেন 17 নম্বর ওয়ার্ডের পৌর সদস্য ভাই দেবরাজ দত্ত, 23 নম্বর ওয়ার্ডের পৌর সদস্যা রত্না দাস, বিশিষ্ট সমাজসেবী শুভদীপ পিয়ম এবং ডাক্তারবাবু আছেন, শান্তিময় বাবু আছেন এবং এই সংগঠনের সম্পাদক থেকে সভাপতি এবং সদস্যরা প্রত্যেককে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এই কারণে আপনারা আজকের দিনে এমন একটা মহৎ কাজ করছেন, রক্তদান শিবির। আমরা রক্তদানকে মহৎ দান বলে থাকি এই কারণে রক্ত বিকল্প কিছু এখনো তৈরি হয়নি, কারণ কোনো বৈজ্ঞানিক এখনো কলকারখানায় রক্ত উৎপাদন করতে আবিষ্কার করতে পারেননি। তাই একটা সুস্থ মানুষ তার শরীরের রক্ত দিয়ে একজন অসুস্থ মানুষকে বাঁচিয়ে তোলে, তাই আমরা রক্তদানকে মহৎ দান বলি। আর এই সময়টা সত্যি করে এখন বিভিন্ন ব্লাড ব্যাংকে রক্তের প্রয়োজনীয়তা আছে, অভাব দেখা দিচ্ছে। তাই বিভিন্ন ব্লাড ব্যাংক থেকে যেহেতু আমরা বিভিন্ন পদে আছি, আমাদের অনুরোধ করেন যে রক্তদান শিবির করার জন্য। তাই আপনারা আজকের দিনে যে রক্তদান শিবির করছেন, আপনাদের ধন্যবাদ জানাই। আর বন্ধু যেটা বলছিলেন যে আপনারা এ ধরনের কাজ, সত্যি আমাদের সারাপুরিতেও একটা প্রতিবন্ধীদের একটা সংগঠন আছে, যে সংগঠনটা বিধায়ক এবং আমার সাথে যোগাযোগ রেখে কাজ করে। ওনাদের যে কোনো সময় ও সময় যে কোনো দরকার পড়ে আমাদের কাছে আসে, আমরা তাদেরকে সাহায্য করি। দেবরাজের মুখ থেকে কালকে পৌরসভায় আমার পৌরসভায় দেবরাজ বলে যে এরকম একটা আমাদের ওইখানে ব্লাইন্ড স্কুল আছে, যেখানে অল বেঙ্গল ব্লাইন্ড টিচার্স অ্যাসোসিয়েশনের রক্তদান শিবির আছে, ওইখানে একবার এসো। আজকে রাজনৈতিকভাবে আমাদের কাল থেকেই বিভিন্ন মিটিং মিছিল আছে, আমরা অনেক ব্যস্ত, তার উপর বিধায়ক আরও ব্যস্ত, তার মধ্যে থেকেও সময় বার করে আমি সকালবেলায় আমার কাছে এসেছিল, আমি ওকে বলিনি, নাহলে অন্য কোনো শহরে প্রোগ্রাম থাকলে দুজনে আলোচনা করে নিই যে কোথায় কি আছে না আছে, একসাথে যেখানেই যাই আমরা একসাথে যাই। তো যেহেতু আজকেও ব্যস্ত আছে বলে ওকে আর আমি বলিনি, কিন্তু আমি যখন আসছি তখন ও নিজে আমাকে ফোন করে বলে যে কোথায় যাচ্ছি, কি প্রোগ্রাম আছে। আমি বললাম যে ওই 23-এ যে ব্লাইন্ডদের যে রক্তদান শিবিরটা আছে ওইখানে যাচ্ছি। বললো আমি আসছি। এর আগে দেবরাজ আমায় ফোন করেছিল বিধায়ক আসছে, আমি বললাম মনে হয় ও আসবে না, কিন্তু আপনাদের এই মহৎ কাজে অংশীদার হওয়ার জন্য আমরা দুজনেই ছুটে এসেছি। আবার বিধায়কের কথা ধরেই বলছি, যে কোনো সহযোগিতা আপনাদের সংগঠন চালাতে গেলে কোনো সহযোগিতা যদি লাগে, বৈদ্যবাটি পৌরসভা আপনাদের পাশে আছে, এই অঙ্গীকার আমি করছি। আর আপনাদের সংগঠন খুব ভালোভাবে চলুক, আরও ভগবানের কাছে প্রার্থনা করি আপনাদের সংগঠনের শ্রীবৃদ্ধি হোক, এই বলে আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
চেয়ারম্যান মহাশয়কে ওনার এই মূল্যবান সময় আমরা পেয়েছি আজকের দিনে। রত্না দাস মহাশয়া ম্যাডাম আসুন, আপনার কাছ থেকেও আমরা দু চার কথা শুনব।
নমস্কার সকলকে, শুভ সকাল। এখানে উপস্থিত সকল গুরুজনকে আমি আমার প্রণাম জানাই। এখানে উপস্থিত আছেন আমাদের বিধায়ক মহাশয়, আমাদের সকলের প্রিয় অরিন্দম দা, এমনকি আমাদের পৌরসভার পৌরপ্রধান পিন্টু দা, আমরা দাদা বলেই সম্বোধন করি, খুব কাছের আমাদের। এছাড়াও পাপ্পু দা আছেন, এছাড়াও অনেক গুণী বিশিষ্ট সমাজসেবী আছেন। আর সর্বোপরি হ্যাঁ, আমাদের আর এক দাদা, আমার প্রিয় দাদা, 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবরাজ দা উপস্থিত আছে। এছাড়া এখানে যারা উপস্থিত আছেন, ব্লাইন্ড টিচার অ্যাসোসিয়েশনের যে উদ্যোগের প্রোগ্রাম, অনেক সরকারি শিক্ষক শিক্ষিকা যারা উপস্থিত আছেন তাদের সকলকে আমি আমার প্রণাম জানাই। সর্বোপরি এই প্রোগ্রামটা যারা অর্গানাইজ করেছেন তাদের এই উদ্যোগকে আমি কুর্নিশ জানাই।
কারণ এই যে উদ্যোগটা, এটা সমাজের কোথাও না কোথাও একটা ভালো দিক বা ভালো ইশারা প্রদান করছে। আমরা যারা চোখে দেখতে পাই তারাও হয়তো এরকম চিন্তাভাবনা করি না বা আমাদের মাথাতেও আসে না। আমরা আজকের সমাজে যুগের সাথে তালে তাল মিলিয়ে চলতে গিয়ে আমাদের গণ্ডিটা বড্ড সীমাবদ্ধ করে ফেলেছি। এককের মধ্যে সীমাবদ্ধ হয়ে পড়ছে যত দিন যাচ্ছে আমাদের এই গণ্ডি। সকলকে নিয়ে ভাবার সময় আস্তে আস্তে এই যুগ থেকে হারিয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে আজকের এই যে একত্রিত আমার ওয়ার্ডে এটা যে সংগঠিত হচ্ছে, আমি সত্যিই খুব গর্ববোধ করছি যে আপনারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন এবং এরকম একটা উদ্যোগ নিয়েছেন। রক্তদান মহৎদান, সেটা তো আমরা সবাই জানি। চেয়ারম্যান স্যার এবং বিধায়ক স্যার আগেই বলেছেন রক্তের বিকল্প কিছু হয় না। সত্যিই তো রক্ত ছাড়া আমরা কি বাঁচতে পারবো? পারবো না। তাই আজকের এই দিনটা আপনাদের আরও সুন্দরভাবে কাটুক এবং আপনাদের এই উদ্যোগ সফলতা প্রদান করুক, প্রত্যেকের কাছে এই বার্তা পৌঁছে যাক, এই আশা রাখি। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনে আপনারা আপনাদের এই প্রোগ্রামকে আরও বৃহত্তর জায়গায় নিয়ে যান, এটাই কামনা করি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ ম্যাডামকে, অত্যন্ত মূল্যবান কথা উনি বলেছেন।
রক্ত কোনো কারখানায় তৈরি হয় না, কোনো দোকানেও বিক্রি হয় না। আপনার আমার শরীরের বিন্দু বিন্দু রক্ত দানের মধ্যে দিয়েই আমরা একটি অসুস্থ মানুষকে সুস্থ করে তুলতে পারি। All Bengal Blind Teachers Association পক্ষ থেকে যে মানবিক উদ্যোগ তথা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন তারই প্রাথমিক পর্যায়ের নাম নথিভুক্তকরণ, বয়স এবং অন্যান্য তথ্য নথিভুক্তকরণের পর্ব চলছে এবং তার পাশে প্রেশারও মাপা হচ্ছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রক্তদাতারা রক্তদান করছেন। এখানে উপস্থিত রয়েছেন শ্রীরামপুর ওয়ালস হসপিটালের ডাক্তারবাবুরা। তারা এই রক্ত এখান থেকে সংগ্রহ করে হুগলির শ্রীরামপুর ওয়ালস হসপিটালের ব্লাড ব্যাংকে নিয়ে যাবেন। এখানে বিভিন্ন মানুষ যারা স্বেচ্ছায় রক্তদান করতে এখানে উপস্থিত হয়েছেন, তারা এখানে রক্তদান করছেন। আজকের রক্তদান পর্ব চলছে। আমি আরও একবার ধন্যবাদ জানাই All Bengal Blind Teachers Association আজকের এই বিশেষ দিন অর্থাৎ 3rd December বিশ্ব প্রতিবন্ধী দিবস দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য।
সন্তুদা ঘরের লোক, বরণ করে নেওয়ার কিছু নেই, তবুও আনুষ্ঠানিক একটা ব্যাপার থাকে। তো সেই ভিত্তিতে আমরা আবারও একবার আজকের অনুষ্ঠানের মূল উদ্যোক্তা, যদিও ইসির সহযোগিতা, ইসির পরামর্শ থাকে, কিন্তু সন্তুদাই এবং তার পরিবার, সন্তুদার মানে স্ত্রী থেকে শুরু করে ওনার যে পরিবারের যে আরো সদস্য, প্রত্যেকেই কিন্তু আমাদেরকে ভীষণভাবে আজকে সহযোগিতা করেছে। ফলে আবারও একবার ধন্যবাদ জানাই সন্তুদাকে এত বড় অনুষ্ঠানটাকে সুচারুভাবে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য। চেতনা আছে, সাংস্কৃতিক যে বিকাশ আমাদের মধ্যে আছে, তা যে ঘটেছে বা ঘটতে চলেছে, তা কিন্তু প্রত্যেকটা অনুষ্ঠানের মাধ্যমে আমরা প্রকাশ করি। আজকের দিন ব্যতিক্রম দিন নয়। আমরা আমাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান, যে সাংস্কৃতিক বিষয় ভাবনা, সেগুলো আমরা রেখেছি। এখন আমরা একটি খুদে শিল্পীর কাছ থেকে, যদিও সে আজকে ছোট, আগামীকাল অনেক বড় হবে, আমরা ডেকে নিচ্ছি দেবরাজকে। আবৃত্তি ও শোনাবে দেবরাজ বিশ্বাস। আমরা ডেকে নিচ্ছি দেবরাজ বিশ্বাসকে।
নমস্কার, আমার নাম দেবরাজ বিশ্বাস। আমি আপনাদের সামনে একটি কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম হরিনামের পরিণাম, লিখেছেন ভবানী প্রসাদ মজুমদার। আমার পাখি আজব পাখি করবে হরিনাম, দেখে যান গো বাবু মশাই 100 টাকা দাম। এই ছেলেরা চুপ করে থাক, করিস নে শোরগোল, বল তো পাখি বল একবার, বল হরি বল। সত্যি পাখি বল হরি বল বলেই দিল জোরে। বংশী বাবু 100 টাকায় নিলেন খাঁচা ধরে। বাড়ি ফিরে সবাইকে জড় করলেন ডেকে, জনা 50 লোকের মাঝে বললেন জোরে হেঁকে, এই যে পাখি দেখছো সবাই মথুরায়ের ধাম, এই পাখিটাই দেখবে কেমন করবে হরিনাম। এই ছেলেরা চুপ করে থাক, করিস নে শোরগোল, বল তো পাখি বল একবার, বল হরি বল। পাখি কিছুই বলে না তো, চুপটি করে থাকে। বংশীবাবু রেগেই মেগেই বললেন তখন তাকে, এত করে সাজছি তোকে, বাড়লো কি তোর দর? দোহাই পাখি বল একবার, বল হরি বল, নইলে খাবি চড়। বলল পাখি, চুপ করে থাক, আমি এখন শুই। বল হরি বল বলবো পরে, মরবি যখন তুই। ধন্যবাদ।
অনেক আশীর্বাদ, অনেক শুভেচ্ছা, ও আগামী দিন আরো বড় হোক। একেবারেই মানে সুন্দর একটি আবৃত্তিও শোনালো আমাদের মাঝখানে। পরেই আমরা শ্রুতি নাটক শুনবো। শ্রুতি নাটক প্রযোজনায় বলি কিংবা পরিচালনায় যাই বলি না কেন, যার কণ্ঠে শুনবো তিনি পল্লব হালদার মহাশয়, আমাদের সংগঠনের একজন অন্যতম সদস্য। আমরা এখন শ্রুতি নাটক শুনবো পল্লব হালদার মহাশয়ের কণ্ঠে।
হ্যালো, আচ্ছা নমস্কার। মধুসূদনবাবু বললেন যে শ্রুতি নাটকের কথা, সেরকমই কথা ছিল, মানে বিদ্যুৎ অন্তত সেরকমই কথা দিয়েছিলাম, কিন্তু সমস্যা হলো আমার যিনি কো অ্যাক্ট্রেস ছিলেন, মানে যার আমার সঙ্গে অভিনয় করার কথা, হঠাৎই শ্রীযুক্ত কাশীবাবুর সঙ্গে তার এমন সখ্যতা হলো, ফলে তিনি আমার সঙ্গে অভিনয় করতে পারবেন না, এটা উনি জানালেন। ফলে আমার এই প্রচেষ্টাটা আপাতত বন্ধ রাখতে হয়েছে। তো আমি আমার শিক্ষকতা জীবনে দু একটি ইন্টারেস্টিং ঘটনা একটু আপনাদের সঙ্গে ভাগ করে নেব। ঘটনাগুলোর সঙ্গে কম বেশি আপনারা সকলে পরিচিত, তবু একটু আমি আমার মতো করে আমার দেখা আমার ভাবা একটু আপনাদের সঙ্গে ভাগ করে নিই। তো আমি বিজয়গড়, যাদবপুর বিজয়গড় অঞ্চলের একটি স্কুলে শিক্ষকতা করি। তো আমাদের স্কুলে যেসব ছাত্ররা আসে অধিকাংশই মানে ফার্স্ট জেনারেশন লার্নার, মানে বাবা মা কোনো ক্রমে নিজেদের নামটা হয়তো লিখতে পারে, অনেকে সেটাও পারে না, টিপচাপ দেয়। আর রঙ্কল আর মাদারতলা দুটো বস্তি আছে, এই দুটো বস্তি থেকে আমাদের প্রায় 80% কথা লিখতে পারত, এর একটু বেশিও নয় কমও নয়। আর ক্লাস 8-এ যখন ও চলে যায় আমাদের স্কুল থেকে, তখন ও যতটুকু আমরা সকলে মিলে চেষ্টা করে ওকে শেখাতে পেরেছিলাম সেটা হলো, মানে ও দেখে দেখে, মানে বই দেখে বাংলা অথবা ইংরাজি লিখতে পারতো, কিন্তু না দেখে ও এক লাইন লিখতে পারতো না। মানে 5 থেকে 8 যতগুলো পরীক্ষা হয়েছে সমস্ত পরীক্ষায় সব বিষয় ফেল করার একটা বিরল কৃতিত্ব ওর আছে, যে রেকর্ডটা এখনও আমাদের স্কুলে কেউ ভাঙতে পারেনি। তো এহেন সাহিল মল্লিককে ক্লাসে পড়ানো একটা ভয়ঙ্কর ব্যাপার ছিল।
এছাড়াও সাহিলের বেশ কিছু সাংঘাতিক মানে উল্লেখযোগ্য ঘটনা আছে, যেমন কয়েকটা বললে বুঝতে পারবেন কী ধরনের ছেলে। যেমন স্কুলের যে পানীয় জলের যে ট্যাঙ্ক, যেখান থেকে গোটা স্কুলে জল আসে, সেই ট্যাঙ্কে মরা টিকটিকি ফেলে দিয়েছিল। তারপরে আমাদের যে গেম টিচার, তার যে রুম, সেখানে আমাদের মানে খেলার সরঞ্জাম থাকে, সেই চাবি নকল করে, সেই নকল চাবি দিয়ে দরজা খুলে, ছুটির দিন রবিবার দরজা খুলে ব্যাট বের করে নিয়ে পাড়ার ম্যাচে খেলতে গেছিল। তারপরে ধরুন ক্লাসে বল নিয়ে খেলছিল, ভূগোল শিক্ষক বল বাজেয়াপ্ত করে নিয়ে চলে এসছেন, তার লকারে রেখে দিয়েছেন। গোপনে সেই লকার খুলে নিজের বল উদ্ধার করে নিয়ে চলে গেছে, কেউ কিছু বুঝতে পারেনি। পরবর্তীকালে সাহিলকে অবশ্য ধরলে সাহিল কিন্তু এ বিষয়ে কোনো কথা বলতো না, চুপচাপ দাঁড়িয়ে থাকতো, কোনো কথা মুখ দিয়ে বেরোতো না, মানে কোনো স্বীকারোক্তি করানো যায়নি, কিন্তু ব্যাপারটা যে করেছে এগুলো জানা গেছে। তো ফলে এই এহেন সাহিলকে ক্লাস নেওয়া একটা শিক্ষকদের কাছে বিরাট চ্যালেঞ্জের ব্যাপার হয়ে গেছে। বিশেষ করে মানে আমরা যারা দেখতে পাই না তাদের ক্ষেত্রে আরো মারাত্মক চ্যালেঞ্জ, মানে ও বুঝে গেছে স্যার দেখতে পায় না, ফলে ও ক্লাসে যা খুশি করতে পারে, কিন্তু আমি সহজে বুঝতে পারবো না। তো আমার সৌভাগ্য হয়েছিল, মানে একটা ঘটনার পরে সাহিলের সঙ্গে আমার একটা সখ্যতা তৈরি হয়ে গেছিল। সেটা হলো তখন ক্লাস 6-এ পড়ে। তো আমাদের হেডমাস্টার মশাই বললেন যে এবারে 15ই আগস্টের অনুষ্ঠানটা খুব বড় করে করতে হবে, কারণ প্রেসিডেন্টের কয়েকজন বন্ধু আসবেন, তারা সব বিদেশে থাকেন, তাদের যদি ভালো লাগে তাহলে কিছু হয়তো অনুদান পাওয়া যেতে পারে, ফলে 15ই আগস্টের অনুষ্ঠানটা বড় করে করতে হবে। তো আমার এবং এক ম্যাডাম আছেন, দুজনের উপর দায়িত্ব পড়েছে যে অন্তত 40-45 মিনিটের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করতে হবে। এবার আমাদের স্কুলে যেসব ছাত্ররা আসে, মানে সংস্কৃতি চর্চা আর নিষিদ্ধ মাংস ভক্ষণ দুটো ব্যাপারই তাদের কাছে সমতুল্য। মানে রবীন্দ্রনাথ ঠাকুরের নাম হয়তো শুনেছি, কিন্তু সুকুমার রায় বলে যে কোনো ব্যক্তি আছেন এটা তাদের কাছে একেবারেই মানে অজ্ঞাত। তো যাই হোক, আমরা দুজন মিলে চেষ্টা করলাম যে যাই সুকুমার রায়ের যে একটা গল্প কবিতাকে ভিত্তি করে একটা প্রোগ্রাম তৈরি করার কথা ভাবলাম। চর্চা মানে প্র্যাকটিস শুরু হয়েছে। এমন সময় সাহিল এসে আমাকে বলল, স্যার আমি কিছু করবে। আমি বললাম, তুই কিছু করবি? কি করবি বাবা? আচ্ছা হ্যাঁ, আপনি সোচেন কি করবো। তো আমি বললাম যে কবিতা মুখস্থ কর তাহলে। হ্যাঁ স্যার, ওটা হবে না স্যার, হবে না। হবে না তো কী করবি? তো কবিতা বলতে হবে, আর গান করতে হবে, ওই নাটক করতে হবে। সাহিল কিছুক্ষণ চুপ করে বললো, স্যার আপনি সোচেন না কি করা যায়। তো আমি তখন ভেবে দেখলাম আচ্ছা এটা চাইছে কি করা যায়। তো আমাদের ক্লাস 10-এর একটা ছেলে একটা সুকুমারের কবিতা বলছিল। কবিতাটার বিষয়বস্তু হচ্ছে কি, বড়দা তার ছোট ভাইকে বোঝাচ্ছে যে পড়াশোনা করা কতটা কঠিন ব্যাপার, বিজ্ঞান, ইতিহাস, ভূগোল এগুলো শেখা কিন্তু চারটিখানি ব্যাপার নয়, অত্যন্ত কঠিন ব্যাপার। কিন্তু ভাইয়ের কোনো ওর কোনো কথা নেই, ভাই শুধু শুনছে। আমি ঠিক করলাম সাহিলকে যদি ভাই হিসেবে সামনে বসিয়ে দিই। ওকে বললাম সাহিল তোর ভাই, তুই সাহিলকে দেখে দেখে ঘুরে ঘুরে বোঝাবি ব্যাপারটা। আর সাহিলকে যেটা বললাম যে ওর কথা শুনে তোর শুধু মুখে, ওর চুপচাপ একটা টুলে বসে আছে, মুখে শুধু রিয়াকশন হবে। 2.5 মিনিট একটা প্রোগ্রাম ছিল, তো 2.5 মিনিটে আমি 9টা রিয়াকশন ওকে দেখিয়েছিলাম, যে 9টা সংলাপের সঙ্গে সেট করে দিয়েছিলাম। তো 2-3 দিন চেষ্টা করার পরে দেখলাম ব্যাপারটা মোটামুটি করতে পারছি। আমি ঠিক আছে কর দেখি। এবং সেই 15ই আগস্টের প্রোগ্রামে ওদের অনুষ্ঠানটি বেস্ট প্রোগ্রাম হয়েছিল, মানে আমাদের হেডমাস্টার মশাই, প্রেসিডেন্ট এবং যারা অতিথি এসেছিলেন এবং সমস্ত শিক্ষক শিক্ষিকা সবাই সাহিলের খুব প্রশংসা করেছে। তারপর থেকে সাহিল আমার খুব অনুগত হয়ে গেছিল, মানে আমি ক্লাসে গেলে গন্ডগোল তো দূরের কথা, একদম ও দায়িত্ব নিয়ে যায়, স্যারের ক্লাসে কেউই কথা হবে না, কথা হলে কিন্তু আমি দেখে নিব। ফলে ওর দাপট আছে, ফলে ক্লাস একদম চুপচাপ, আমার কোনো অসুবিধা হয়নি। তো শেষ একটা অভিজ্ঞতা বলবো, ক্লাস 8-এ তখন একটা মৌখিক, এখন যেটা প্রজেক্ট হয় 10 নম্বরে, তখন সেটা মৌখিক ওরাল হতো একটা। তো সেইবারে অ্যানুয়াল পরীক্ষার সময় কোনো কারণে আমাদের স্কুলে অনেক টিচার আসেননি, মানে কোনো একটা ট্রেনিং ছিল বা কিছু একটা হবে। তো তা আমাদের যিনি একাডেমিক কাউন্সিলের যিনি সেক্রেটারি ছিলেন তিনি বললেন, দেখো পল্লব, আমাদের তো টিচার খুব শর্ট, তুমি পারবে একটু বায়োলজির মৌখিকটা ওরালটা নিতে ক্লাস 8-এর? খুব বেশি ছাত্র নেই, 30-32 ছাত্র। হ্যাঁ ঠিক আছে দেখছি আমি পারবো। তো আমি যাই হোক, আমার যিনি বায়োলজি পড়ান তার সঙ্গে কথা বলে আমি 10-12টা কোশ্চেন রেডি করে নিয়ে গেলাম ক্লাসে। গিয়ে দেখছি সাহিল বসে আছে। সাহিল আমাকে, স্যার এটা তো জীবন বিজ্ঞানের ক্লাস আছে স্যার, আপনি কেন? আর আমার দরকার আছে, তুই বস। আমি বসতেই আমাদের যে যারা ফার্স্ট হয় অনিমেষ, সে কানে কানে এসে বললো, স্যার একটা খবর আছে। আমি কীরকম? বলছে স্যার আজকে সাহিল একটা নতুন কালো জুতো পরে এসছে, চকচকে একদম। আর তাই নাকি? বলছে হ্যাঁ স্যার, আর বাঁ পকেটে একটা সাদা কাপড় রেখেছে, মাঝে মধ্যে বের করে জুতোটা মুছে নিচ্ছে। আর তাই নাকি? বলছে হ্যাঁ স্যার, আর মাঝে মধ্যে সেটা দিয়ে মুখটাও মুছছে। হ্যাঁ জুতো মুছছে, মুখও মুছছে। বলছে হ্যাঁ sir. Sahil, yes sir. NCC salute করে দাঁড়ালাম আমার সামনে। হ্যাঁ তুই নাকি নতুন জুতো পরে এসেছিস? হ্যাঁ স্যার, আমার চাচা মুম্বাই থেকে এনেছে। এনেছে? কই দেখি? হাই রে স্যার, দেখেন দেখেন, বাহ ভালো জুতো তো। তা তুই বাঁ পকেটে নাকি একটা কাপড় রেখেছিস, মাঝে মধ্যে জুতোটা মুছছিস? হ্যাঁ স্যার, চাচা বলেছে স্যার জুতোটা পরিষ্কার রাখতে হবে, না তো জুতো ঠিক থাকবে না। হ্যাঁ ঠিক আছে, আবার সেটা দিয়ে মুখও মুছছিস? স্যার একবার হয়েছে স্যার, ওটা বারবার হয়নি স্যার, একবার বুঝেছি। হ্যাঁ অনিমেষ, অনিমেষ ধমকে দিল, স্যার একবার হয়েছে স্যার, আর হবে না স্যার। তাহলে তো পড়ে এসেছিস বাবা? হ্যাঁ স্যার পড়ে এসেছি। সব মুখস্থ? হ্যাঁ স্যার সব মুখস্থ। তাহলে তোকে দিয়ে শুরু করি? হ্যাঁ স্যার করেন স্যার, খুব ভালো হয়। হ্যাঁ তাহলে কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন করবেন? করবো? হ্যাঁ স্যার আপনি করেন না, যে চ্যাপ্টার খুশি আপনি করেন, আমার সব ইয়াদ আছে। ঠিক আছে, তাহলে তুই এক কাজ কর, বল শ্বসন কাকে বলে? ও কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে আছে। আমি কে বল? হ্যাঁ স্যার।
অনিরুদ্ধ বলল, স্যার ও চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে। আমি তাকালাম, ওরে সাহিল বলবি তো? হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, বলছি বলছি। স্যার ও ছাদের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। ওরে সাহিল বল বাবা, তোকে নিয়ে এতক্ষণ কতক্ষণ কাটাবো? হ্যাঁ স্যার, প্রথম দিকটা ঠিক ইয়াদ আসছে না স্যার। আর ঠিক আছে, যেটুকু আছে সেটুকু বল, একটা প্রশ্ন উত্তর দে, যা তোর মনে আছে তাই বল। আমি তো মনে হয় ঠিক করেছি ওকে 5 দেবো 10-এর মধ্যে, কি মনে আছে যেটুকু মনে আছে সেটুকু বল। হ্যাঁ বলবো স্যার, হ্যাঁ বল। কিছুক্ষণ চুপ করে থেকে বললো, একে শ্বসন বলে। হ্যালো, কাকে বলে সেটা তো বলবি না স্যার, আগে একটা ইয়াদ আসছে না স্যার, এইটুকুই মনে আছে স্যার, একে শ্বসন বলে, আগের কথাটা আমার ইয়াদ আসছে না। হ্যালো আচ্ছা ঠিক আছে, যা, নমস্কার, ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ তো অবশ্যই পল্লবদার প্রাপ্য। পল্লবদাকে ধন্যবাদ জানাই। সুন্দর একটা বাস্তবের উপর দাঁড়িয়ে বাস্তবিক অভিজ্ঞতাকে কিভাবে নাটকের মধ্যে প্রকাশ করতে হয়।